আতা ইবনে আবু রাবাহ বলছেন যে আমি আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে বসেছিলাম, উনি একটা মেয়েকে, কালো মহিলাকে দেখে বললেন, তুমি কি কোনো জান্নাতি মেয়ে দেখতে চাও? তো আমি বললাম যে অফকোর্স, জান্নাতের একজন মেয়েকে দুনিয়ায় দেখবো, এটা এর চেয়ে আর কি সৌভাগ্য হতে পারে আমার। ইবনে আব্বাস বললেন, ওই যে কালো মহিলার দিকে তাকাও, উনি হলেন জান্নাতের খোঁজ খবরই পাওয়া, সুসংবাদ পাওয়া একজন মেয়ে। বলেন যে কারণটা কি, কিভাবে উনি সুসংবাদ পেলেন? আতা ইবনে আবি রাবাহ বললেন যে কিভাবে পেলেন আমাকে বলেন ইবনে আব্বাস। ইবনে আব্বাস বললেন কারণ হলো যে উনি একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, এসে বললেন যে ইন্নি উসরা, আমার একটা রোগ আছে যেটা আমি বেহুশ হয়ে যাই এবং গায়ে খিঁচুনি ওঠে। আমাদের দেশে অনেক লোকের এই খিঁচুনি রোগটা ওঠে, তখন বেহুশ হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে পানিতে পড়ে গেলে মানুষ মারাও যায়, খুব মারাত্মক রোগ। এই রোগটা তার ছিল। উনি বললেন যে আল্লাহ রসুল, আপনি আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করুন যেন আল্লাহ আমার এই রোগটা ভালো করে দেয়, কারণ আমার কাছে মনে হচ্ছে যে আমার এই রোগ যখন হয় তখন আমি বেহুশ হয়ে যাই, আমার কাপড় চোপড়ের ঠিক থাকে না, আমি অনেক কিছু ঠিক রাখতে পারি না, তো আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে একটু হেসে বললেন যে দেখো, তোমার দুটো উপায় আছে। একটা হলো যে আল্লাহ তোমাকে যে রোগ দিয়েছে তুমি সবর করবে এবং তার ফলে তুমি জান্নাতে যাবে। আর হতে পারে যে আমি তোমার জন্য দোয়া করব, তোমার রোগটা চলে যাবে, তবে জান্নাতে যাওয়ার জন্য তোমাকে নিজস্ব ওয়ে এবং কষ্ট করে যেতে হবে, কষ্ট করতে হবে। উনি খুশি হয়ে গেলেন। উনি বললেন যে আল্লাহ আমাকে এই রোগ দিয়েছেন, রোগের বিনিময়ে আমাকে জান্নাতে দিতে চান, আমি যেহেতু ঈমান এনেছি ইয়া রাসূলুল্লাহ, আমি এই রোগ নিয়েই যাব, আমি যেন জান্নাতে যাই, আমার এই শেফা আমি চাই না। উনি সবর করলেন। সবর করার কারণে একেবারে সুসংবাদ পেয়ে গেলেন যে উনি মরে যাওয়ার সাথে সাথে বেহেশতে যাবেন। ইবনে আব্বাস ওইটাই বললেন, যদি তোমরা কেউ দেখতে চাও যে একজন বেহেশতের মহিলা হেঁটে বেড়াচ্ছে, এই মহিলা, এই কালো মহিলার দিকে তোমরা তাকিয়ে দেখো, কালো অসুস্থ জান্নাতের গ্যারান্টি পেয়ে গেছেন। আমাদের অনেক সময় অনেক বোনদের আমরা শুনি যে অসুস্থ হয়ে গেছে, হুজুর একটু দোয়া করেন, আর পারতেছি না। না, রোগ হয়েছে দোয়া করব, চিকিৎসাও আপনি নেবেন, কিন্তু যদি ভালো না হতে পারেন মনে করবেন আল্লাহ তাআলা আপনাকে টেস্ট করছেন। ওই কালো মহিলার মতন যিনি আল্লাহ রসুলকে বলছেন যে আমি কষ্ট করব, তাও জান্নাতের সুসংবাদটা নিয়ে যেতে চাই। আর লন্ডনে আমাদের এক বোন আছেন, চোখে দেখতে পান না, সবসময় দান করেন এবং আমাদেরকে বলেন যে আমার জন্য দোয়া করবেন। আমি মনে করি যে তার অ্যাটিটিউডটা যদি এমন থাকে যে আমার চোখে আমি দেখতে পাচ্ছি না, তাই কি হয়েছে, আল্লাহ আমাকে জান্নাত দেবেন, আমি ইবাদত করে যাই, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে যাই, তাহলে এই ধরনের মহিলার মতন দুনিয়াতেও জান্নাতের সুসংবাদ নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।